জয় জগন্নাথ। আসছে 27শে জুন রোজ শুক্রবার ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব। স্কন্দ পুরাণে বলা হয়েছে, যেই ব্যক্তি রথযাত্রা অংশগ্রহণ করবে সে কখনোই দুঃখে কষ্টের এই জগতে আর ফিরে আসবে না। রথযাত্রার মাহাত্ম্যে বিশেষ করে বলা হয়েছে যে কোনো মা যদি বা কোনো মাতাজি যদি ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা অংশগ্রহণ করেন তাহলে তিনি তার পিতৃকুল, মাতৃকুল এবং পতিকুলকে বৈকুণ্ঠ লোকে নিয়ে যেতে সক্ষম হন। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আসছে 27শে জুন রোজ শুক্রবার ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব এবং 5শে জুলাই রোজ শনিবার ভগবান জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা মহোৎসব। ভগবান প্রথম রথে মাসির বাড়িতে যাবেন এবং 5শে জুলাই উল্টো রথে পুনরায় তার রত্ন সিংহাসনে ফিরে আসবেন। এই ভিডিওতে আমরা জানবো রথযাত্রা মহোৎসবের চমকপ্রদ কিছু মাহাত্ম্য, রথযাত্রা মহোৎসবের দিন আপনারা কি কি করবেন এবং কোন কাজগুলি রথযাত্রায় করবেন না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। প্রথমেই আমরা জেনে নিব এই রথযাত্রা মহোৎসব সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আমরা অনেকেই আছি যারা বিভিন্ন ব্যস্ততার কারণ দেখিয়ে মন্দিরে যাই না, ভগবানকে দর্শন করতে যাই না। বিশেষ করে ভগবান জগন্নাথ দেব সেই সকল ভক্তদেরকে অকাতরে কৃপা বিতরণ করার জন্য রাজপথে আবির্ভূত হবে, রাজপথে রথে চড়ে আরোহণ করবেন। তাই আপনারা সকলেই ভগবান জগন্নাথ দেবের এই রথযাত্রা উৎসবে অংশগ্রহণ করবেন। এবার জেনে নিব ভগবান জগন্নাথ দেবের এই রথযাত্রা মহোৎসবের চমকপ্রদ মাহাত্ম্য। প্রথম যে মাহাত্ম্যটি আমরা শ্রবণ করব তা হচ্ছে স্কন্দ পুরাণে এই রথযাত্রা মহোৎসবে বিবিধ প্রকার মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। প্রথম মাহাত্ম্যটি হচ্ছে, বলা হয়েছে যে দোলেচ দোল গোবিন্দ চাপেচ মধুসূদন রথেচ বামনং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। দোলেচ দোল গোবিন্দ অর্থাৎ ঝুলন যাত্রায় ভগবান শ্রী রাধা গোবিন্দকে দর্শন করা, তারপর চাপেচ মধুসূদন নৌকা বিহারে ভগবানকে দর্শন করা এবং রথেচ বামনং দৃষ্টা রথ উপবিষ্ট অবস্থায় ভগবান জগন্নাথ দেবকে দর্শন করলে তার আর এই জগতে পুনর্জন্ম হয় না। তাই আপনারা আশা করি বুঝতে পেরেছেন রথযাত্রা মহোৎসবটি কতটা মাহাত্ম্যপূর্ণ, কতটা গুরুত্বপূর্ণ। তো পরবর্তী রথযাত্রা মহোৎসবের মাহাত্ম্যটি আমরা এখন জানবো, তা হচ্ছে রথোৎসবস্য মাহাত্ম্যং কল বিতুনুতেহি য পুণ্যবুদ্ধা বিশেষেণ লোভেনা পার্থবা নর সপ্তদ্বীপ সমুদ্রাস্তা রত্ন ধান্য সমন্বিত সশৈল পুষ্পাঢ্যা তেন দত্তা মহি ভবেৎ।
কলিযুগে যে ব্যক্তি সুকৃতি লাভের অভিলাষে জগন্নাথের রথোৎসব মহিমা প্রচার করেন, তিনি রত্নময় পর্বত ও সমুদ্র, ফুল ফলময় অরণ্য, শস্যময় ক্ষেত্র, পূর্ণ সপ্তদ্বীপা বসুন্ধরা দানের ফল লাভ করেন। অর্থাৎ যিনি শুধু আরেকজনকে বলবেন, অর্থাৎ আপনি যদি আপনার পরিবারের কাউকে কিংবা কোনো আত্মীয় স্বজনকে শুধু বলেন যে ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হবে 27 তারিখ, আপনারা সকলে অংশগ্রহণ করবেন, এতেই আপনারা এই সকল দানের ফল লাভ করতে পারবেন। তাই আপনি রথযাত্রা এই খবরটি সকলকে পৌঁছে দিবেন। তো রথযাত্রা মহোৎসবে যে পরবর্তী মাহাত্ম্য তা হচ্ছে জং জং দামোদর পুষ্য দুত্তিত ধরণীধর তং তং প্রদেশং রাজেন্দ্র সর্বং স্বর্গায় কল্পয়েত। প্রভু জগন্নাথ রথে চড়ে যে যে স্থান দর্শন করেন সেই সেই স্থান স্বর্গের মতো সুন্দর স্থানে পরিণত হয়। অর্থাৎ ভগবান জগন্নাথ দেবে উপবিষ্ট অবস্থায় যেই দিকে তাকাবেন, যে যে স্থান দর্শন করেন সেই সকল স্থান স্বর্গের মতো সুন্দর স্থানে পরিণত হয়। রথযাত্রা মহোৎসবে পরবর্তী যে মাহাত্ম্য তা হচ্ছে রথস্থং যে নিরীক্ষন্তে কৌতুকেনাপি কেশবম দেবতানাং গণা সর্বে ভবন্তি সপচাদয়। কৌতূহলবশত রথের উপরে জগন্নাথকে দর্শন করলে চণ্ডাল প্রভৃতি লোক দেবগুণ সম্পন্ন হতে পারে। অর্থাৎ আপনি জানতেন না যে রথযাত্রা মহোৎসব অনুষ্ঠিত হচ্ছে, কোনো কারণে জানলেন, তখন আপনি কৌতূহলবশত রথযাত্রা মহোৎসব দর্শন করতে আসলেন। শুধুমাত্র এই কৌতূহলবশত দর্শন করলেও চণ্ডাল প্রভৃতি লোক দেবগুণ হওয়ার স্বীকৃতি লাভ করে। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, এক একটি মাহাত্ম্য অত্যন্ত চমকপ্রদ এবং গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা এখন পরবর্তী রথযাত্রা মহোৎসব মাহাত্ম্যটি শ্রবণ করি। স্ত্রিয়হপি মুক্তিমায়ান্তি রথযাত্রা পরায়ণা পিতৃমাতৃ ভর্তৃকুলং নয়ন্তি নয়ন্তি হরি মন্দিরম। রথযাত্রা পরায়ণা নারী জাতির মুক্তি লাভ হয়। মেয়েরা রথোৎসব মহোৎসবকে ভক্তিপূর্ণভাবে জগন্নাথের সেবায় যুক্ত হলে তারা পিতৃকুল, মাতৃকুল ও পতিকুলকে বৈকুণ্ঠ লোকে নিয়ে যেতে সক্ষম হন। সুপ্রিয় ভক্তবৃন্দ, স্কন্দ পুরাণে এই রথযাত্রা মহোৎসবে আপনারা দেখতে পেলেন যে আপনি যদি রথযাত্রা মহোৎসবে অংশগ্রহণ করেন, রথযাত্রা মহোৎসবে সেবা করেন, তাহলে কি হবে? আপনি আপনার পিতৃকুল, মাতৃকুল, পতিকুলকে বৈকুণ্ঠ লোকে নিয়ে যেতে সক্ষম হবেন। তাই যে সকল মাতাজি ভিডিওটি দেখছেন, আপনারা কোনোভাবেই রথযাত্রা মহোৎসবে অংশগ্রহণ থেকে বিরত থাকবেন না। তো চলুন আমরা এখন রথযাত্রা মহোৎসবের পরবর্তী মাহাত্ম্য শ্রবণ করি। যেই রথাগ্রে প্রকুর্বন্তি গীত বাদ্যাদি মানবা দেবলোকত পরিভ্রষ্টা জায়ন্তে মণ্ডলেশ্বরা।
জগন্নাথের রথের সামনে ভগবানের মহিমা গান করা, ভগবানের নাম কীর্তন করা, বিচিত্র মধুর সুরে বাজনা বাজানো, এই সমস্ত যিনি করবেন তিনি বহুদিন স্বর্গলোকে থেকে রাজা রূপে এই পৃথিবীতে অবতীর্ণ হবেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, রথযাত্রা মহোৎসবে পরবর্তী মাহাত্ম্যে আমরা এখন চলে যাব। রথোৎসবে মুকুনবতস্য যে সাং হর্ষয়পি জায়তে তেষাং ন নারকী পীড়া যাব চিন্দ্রা চতুর্দশ। ভক্তিভরে জগন্নাথের রথ মহোৎসব দর্শন করে যিনি আনন্দিত হন, চতুর্দশ ইন্দ্রের রাজত্ব যাবৎ তাকে নারকীয় যাতনা ভোগ করতে হয় না। যেই ব্যক্তি রথযাত্রা মহোৎসবে অংশগ্রহণ করে আনন্দিত হন, শাস্ত্রে বলা হয়েছে যে চতুর্দশ ইন্দ্রের রাজত্ব যাবৎ তাকে আর নারকীয় অর্থাৎ নরক যাতনা ভোগ করতে হবে না। তো রথযাত্রা মহোৎসবের আরো কিছু গুরুত্বপূর্ণ মাহাত্ম্যের মধ্যে অন্যতম, যেমন ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা যখন আপনারা অংশগ্রহণ করবেন, রথযাত্রার সম্মুখে যদি আপনি নৃত্য করেন, কীর্তন করেন, আপনার শরীর থেকে যত পরিমাণ ঘাম নিঃসরণ হবে তত সহস্র কোটি পাপ থেকে আপনি মুক্ত হয়ে যাবেন। আবার যিনি রথের দড়ি স্পর্শ করবেন, রথের দড়ি স্পর্শ করা মাত্রই তিনি কি হবে? তিনি কোটি পাপ থেকে মুক্ত হতে সমর্থ হন। তো পরবর্তীতে আরো বলা হয়েছে যে ভগবান জগন্নাথ দেবের যে রথ রয়েছে, রথের ছায়া যদি কেউ দর্শন করেন তাতে তিনি গঙ্গা স্নানের সমপরিমাণ ফল লাভ করেন। এই রথযাত্রা মহোৎসবে আরো একটি বিষয় এতটা গুরুত্বপূর্ণ দেওয়া হয়েছে যে যদি কেউ রথযাত্রা মহোৎসবে অংশগ্রহণ করে তিনি অবশ্যই মোক্ষ লাভ করবেন, এতে কোনো সন্দেহ নেই। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, এই হচ্ছে রথযাত্রা মহোৎসবের গুরুত্বপূর্ণ চমকপ্রদ মাহাত্ম্য। এখন জানবো আপনারা রথযাত্রায় কি কি করবেন। রথযাত্রার দিন খুব ভোরে আপনারা শয্যা ত্যাগ করে স্নান করে নেবেন, ভগবানের মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে চেষ্টা করবেন, গৃহের নিত্য পূজায় যুক্ত হবেন, ভগবানের চরণ কমলে তুলসী পত্র অধিক সংখ্যক ফুল অর্পণ করবেন, মন্দিরে গিয়ে ভগবান জগন্নাথের রথযাত্রা অংশগ্রহণ করবেন। যাওয়ার সময় ভগবানের জন্য কাঁঠাল নিয়ে যেতে চেষ্টা করবেন, কাঁঠাল জগন্নাথ দেবের অনেক প্রিয়। তো প্রথমে রথযাত্রা অংশগ্রহণ করে দূর থেকে ভগবানকে প্রণাম করবেন। প্রণাম করার পর দড়ি স্পর্শ করতে চেষ্টা করবেন। দড়ি স্পর্শ করতে না পারলেও কোনো সমস্যা নেই, দূর থেকে প্রাণ ভরে ভক্তি ভরে ভগবানের রথযাত্রা উৎসব দর্শন করবেন। দর্শন করলেও রথযাত্রা অংশগ্রহণের সমপরিমাণ ফল লাভ করা যায়। তো রথযাত্রা মহোৎসবে ভগবানকে ঘৃত প্রদীপ দ্বারা আরতি নিবেদন করতে চেষ্টা করবেন। এইভাবেই মূলত আপনারা রথযাত্রা মহোৎসবটি পালন করবেন। এই দিন আপনারা ভগবান জগন্নাথ দেবের যে অষ্টোত্তর শতনাম আছে সেই 108টি নাম পাঠ এবং শ্রবণ করতে চেষ্টা করবেন। ভগবান জগন্নাথ দেব কিভাবে এই জগতে আবির্ভূত হলেন সেই লীলা পাঠ বা শ্রবণ করতে চেষ্টা করবেন। এভাবে দিনটি অতিবাহিত করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ এটাই যে রথযাত্রার দিন অবশ্যই আপনারা ভগবান জগন্নাথ দেবের মহাপ্রসাদ আস্বাদন করতে চেষ্টা করবেন। এখন জানবো কোন কোন কাজগুলি রথযাত্রা করবেন না। বিশেষ করে দড়ি স্পর্শ করতে গিয়ে কোনোভাবে ধাক্কা ধাক্কি করে অন্যের অসুবিধা করবেন না। রথে কোনোভাবে ফল ছুঁড়ে মারবেন না। তারপর রথযাত্রা চলাকালীন সময় অর্থাৎ প্রথম রথ থেকে উল্টো রথযাত্রা পর্যন্ত আমিষ আহার করবেন না, দ্রুত ক্রীড়া তাস পাশা যুক্ত হবেন না। তারপর হচ্ছে আপনারা কোনোভাবেই অবৈধের সঙ্গে যুক্ত হবেন না। মূলত এই সকল নিয়ম কানুন আপনারা সকলে মেনে চলবেন। এই 7 দিন বা 8 দিন আপনারা চা পান সিগারেট গ্রহণ করবেন না। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভিডিওটি উপভোগ করেছেন। সকলেই রথযাত্রা উৎসবে অংশগ্রহণ করে আপনাদের মনুষ্য জীবনকে সার্থক করুন। হরে কৃষ্ণ।